ইলেকট্রিক লাইনটা টোটালি খুলে, ইলেকট্রিক লাইনটা এইভাবে টোটালি খুলে আমরা প্রথমে বাইপাস করে দিব। লাইনটা বাইপাস করে দেওয়ার পরে সামনে পাওয়ার সুইচ অফ থাকবেই। সম্ভব হলে ব্যাটারির নাটটি খুলে ব্যাটারির নাটটি একদম ডিসকানেক্ট করে দিলে একদম হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। এখানে আপনি কোনো প্রকারের বান করা বলেন, শর্ট সার্কিট হওয়া বলেন, কোনো প্রকারের রিস্ক নাই। এটা করতে পারলে সবচেয়ে ভালো হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Energy World আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা জানেন যে আমাদের এনার্জি ওয়ার্ল্ড একটি আইপিএস এর ব্র্যান্ড রয়েছে। আমরা সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে আমরা আইপিএস তৈরি করে ডেলিভারি করে থাকি। তো আমরা এর পাশাপাশি কিন্তু আইপিএস রিলেটেড সচেতনমূলক ভিডিওগুলো দেওয়ার জন্য আপনাদেরকে আমরা চেষ্টা করি। তো সেই সুবাদে আমরা আজকে সচেতনমূলক আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আমাদের আজকের ভিডিও টপিকটি হলো, সেটি হলো আমরা যারা ঢাকা শহরে বলেন অথবা অফিসে বাসাবাড়িতে আইপিএস গুলো ব্যবহার করে থাকি, তো অনেক সময় দেখা যায় আমরা গ্রামে বাড়িতে চলে যাই অথবা ঈদের ছুটিতে চলে যাই অথবা আমাদের অফিস দশ থেকে পনেরো দিনের জন্য বন্ধ থাকে। তো আমরা কিভাবে আইপিএসটা বন্ধ রেখে চলে যাব এবং কিভাবে রেখে গেলে আমাদের আইপিএসটা হান্ড্রেড পার্সেন্ট সেফ মোডে থাকবে, একদম নিরাপদ থাকবে, এই বিষয়টা কিন্তু অনেকেই জানি না এবং আইপিএস বন্ধ করতে যায় কিন্তু অনেকেই বড় সড়ো একটি ভুল করে ফেলে। তো আমরা এই বিষয়টা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা আইপিএস সেটআপ আপনাদের সামনে উপস্থিত করেছি। একদম এটা একটি রেডি একটি সেটআপ, এখানে অলরেডি আইপিএসটা ব্যাকআপ মোডে আছে। তো আমরা প্রথমেই যে ভুলটা সবাই করে থাকি সেটি হলো যে বাসা বাড়িতে এরকম যারা আমাদের ফ্যান লাইট রয়েছে, সবগুলো ফ্যান লাইট বন্ধ করার পাশাপাশি কিন্তু আমরা কি করি, এই যে আমাদের ইলেকট্রিক যে সার্কিট ব্রেকারগুলো আছে এগুলো নামাই দিয়ে যাই। তো সবসময় কিন্তু আমরা এই ধরনের ভুলগুলোই করি যে আমরা কিন্তু সার্কিট ব্রেকারটা নামাই দিয়ে যাই, কিন্তু আমরা একবারও ভাবি না যে আমাদের আইপিএস এর সামনে যে পাওয়ার সুইচটি রয়েছে, পাওয়ার সুইচটি কিন্তু আমরা নিজেকে অন অবস্থায় থুয়ে গেছি। ফলে হয় কি, আপনি যদি বিদ্যুতের টোটাল লাইনটাও অফ রেখে যান, পুরো ইলেকট্রিসিটিটাও যদি অফ রেখে যান, কিন্তু আমাদের যদি আইপিএস এর এই সামনের ব্যাকআপ সুইচটা অন থাকে, তাহলে কিন্তু আমাদের ব্যাটারি থেকে ধীরে ধীরে একটি এনার্জি লস হয়ে যায় প্রতিনিয়তই। এবং যাদের ব্যাটারি দুই থেকে তিন বছর পুরাতন তাদের জন্য এই সমস্যাটা আরো ভয়াবহ আকারে তৈরি হয়। তো সেটি হলো আমাদের এই সুইচটি যদি অন রেখে যান, নিজেকে অন রেখে অবস্থায় থুয়ে যান, তাহলে হয় কি প্রতিনিয়তই কিন্তু আমাদের ব্যাটারি থেকে একটি এনার্জি লস হয়ে যায়। মোটামুটি এক থেকে দেড় এম্পিয়ার মতন আমাদের এনার্জি ডিসচার্জ হতে থাকে। ফলে দেখা যায় যে এক সপ্তাহ পনেরো দিন যখন আমরা অফিসে না আসি অথবা বাসায় না আসি, আমাদের ব্যাটারির একটি পর্যায়ে কিন্তু জিরো হয়ে যায়, টোটালি জিরো হয়ে যায়। জিরো হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের আইপিএস এর ডিসপ্লে টোটালি ব্ল্যাঙ্ক হয়ে যায়। টোটালি আমাদের আইপিএস কিন্তু একদম টোটালি পাওয়ার ডিসপ্লে কিছুই থাকে না। ফলে যখন আমরা দশ থেকে পনেরো দিন পরে অফিসে এসে আইপিএস এর ব্রেকার অন করি, প্লাস বাসায় আমরা ফ্যান লাইটগুলো অন করে দিই, ফলে হয় কি যে আমাদের আইপিএস এর ডিসপ্লে গুলো আর আগের মতন আসেও না, আমাদের আইপিএস টোটালি কাজ করে না। কারেন্ট চলে চলে যাওয়ার পরে কোনো প্রকারের ব্যাকআপ দেয় না। তখন কিন্তু আমরা দুশ্চিন্তা পড়ে পড়ে যাই যে আইপিএস ভালো আইপিএস রেখে গেলাম, আমাদের কি হলো, কোনো প্রকার কিছু আসতেছে না। তখন আমরা টেকনিশিয়ানের কাছে নিয়ে যাই, বিভিন্ন ধরনের সমস্যা ফেস করি। তো এই ধরনের সমস্যা থেকে মূলত আমরা কিভাবে রেহাই পেতে পারি, তো সেটি হলো আমরা যখন আইপিএস গুলো ঘরে সবকিছু ইলেকট্রিসিটি অফ করব, অবশ্যই কিন্তু আমরা সামনে পাওয়ার সুইচটা অফ রেখে করতে হবে। যদি আমরা এই আইপিএস এর পাওয়ার সুইচটা অফ না করি তাহলে কিন্তু আমাদের ওই ঘরের ফ্যান লাইট টোটালি যেখানে যা আছে ইলেকট্রিক লাইন অফ করলেও কিন্তু কোনো লাভ হবে না। তো আমাদের মাথায় রাখতে হবে, প্রথমে যেটা করতে হবে সেটা হলো আমাদের সামনে পাওয়ার সুইচটি বন্ধ করে রেখে যাবেন। আর এর পাশাপাশি যাদের ব্যাটারি পুরাতন অথবা দুই বছর তিন বছরের, তারা চাইলে কিন্তু এটা অফ রেখে ঘরের ফ্যান লাইট বন্ধ রেখে সার্কিট ব্রেকারটা অন রাখতে পারেন। ফলে দেখা যায় যে কি আপনি এই সুইচটা বন্ধ রেখেছেন এবং ইলেকট্রিক লাইনটা বন্ধ রেখেছেন, সেটা আমাদের সমস্যা হতে পারে যাদের ব্যাটারি দুই থেকে তিন বছর। তো দেখা যায় যে আপনারা জানেন যে শীতকালীন সময় অথবা গরমের সময় অনেক সময় হয়, সেটি হলো যে যদি ব্যাটারি চার্জ না দেন এক সপ্তাহ পনেরো দিন পরে কিন্তু ব্যাটারি বসে যায়। যেগুলো ব্যাটারি পুরাতন সেগুলোতে সবচেয়ে বেশি সমস্যা হয়। তো দেখা যায় এই সুইচটা বন্ধ রাখা যাওয়ার পরেও কিন্তু আপনাদের ব্যাটারি বসে যেতে পারে, কারণ ইলেকট্রিক লাইন পাবে না, সে চার্জ হবে না। কিন্তু আপনি যদি এই সুইচটা অফ রেখে যান, ইলেকট্রিক লাইনটা অন রেখে যান, হবে কি আপনার প্রতিনিয়ত ব্যাটারিটা চার্জ ফুল করে রেখে দিবে, কিন্তু কারেন্ট চলে যাওয়ার পরে কোনো প্রকারের ডিসচার্জ হবে না। এই একটা কাজ করতে পারেন, এটা মোটামুটি নিরাপদ। আর যারা একেবারে ওভার সেফটি চাচ্ছেন যে আমি কোনোভাবেই মানে অনিরাপদ রাখে যেতে চাচ্ছি না, তো সেটি আপনারা করবেন। এখানে আসেন, আপনি ক্যামেরা একটু নিয়ে আসেন। সেটি হলো ইলেকট্রিক লাইনটা টোটালি খুলে, ইলেকট্রিক লাইনটা এইভাবে টোটালি খুলে আমরা প্রথমে বাইপাস করে দিব। লাইনটা বাইপাস করে দেওয়ার পরে সামনে পাওয়ার সুইচ অফ থাকবেই। সম্ভব হলে ব্যাটারির নাটটি খুলে ব্যাটারির নাটটি একদম ডিসকানেক্ট করে দিলে একদম হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। এখানে আপনি কোনো প্রকারের বান করা বলেন, শর্ট সার্কিট হওয়া বলেন, কোনো প্রকারের রিস্ক নাই। এটা করতে পারলে সবচেয়ে ভালো হয়। কিন্তু যারা এটি করতে পারবেন না তারা চাইলে শুধুমাত্র সামনের যে পাওয়ার সুইচটি রয়েছে আমাদের, শুধুমাত্র সামনের পাওয়ার সুইচটি বন্ধ করে গেলে মোটামুটি নিরাপদ। কেমন? যেমন আপনার বাসায় ফ্রিজ রয়েছে, ফ্রিজ কিন্তু চাইলেও কিন্তু আমরা বন্ধ রেখে যেতে পারি না, কারণ আমাদের বাসায় ফ্রিজে অনেক ধরনের কাঁচা মাছ, কাঁচা সবজি টবজি, কাঁচা মাংস টাংস অনেক কিছু থাকে। যেমন ফ্রিজটা লাইন দিয়ে গেলে যেমন অনিরাপদ, মানে ইলেকট্রিক জিনিস তো একটা সমস্যা হলেও হতে পারে, কারণ ইলেকট্রনিক ডিভাইস। তো সেম এই সুইচ বন্ধ রেখে গেলে ইলেকট্রিক লাইন দিয়ে রাখলে হয়তো বা আল্লাহ না করুক সমস্যা হলেও হতে পারে, কিন্তু সেই সমস্যা কিন্তু সংখ্যা খুবই কম, দেখা গেল যে একশোতে দুই একটা এরকম হতে পারে। তো আপনি যদি এইটা রিস্ক না নিতে চান তাহলে একদম টোটালি বিদ্যুতের লাইনটা খুলে রেখে চলে যাবেন। আর যদি মনে করেন যে না আমি এত কাপঝাপের মধ্যে যাবো না, তাহলে এই সুইচটা বন্ধ রেখে গেলে কোনো সমস্যা নাই। যেরকম আমরা বাসায় ফ্রিজ এবং লাইট অনেক সময় জ্বালিয়ে যাই, সেম এরকমই আর কি নর্মালি। তো যাই হোক, আজকের ভিডিও আপনাদেরকে যতটুকু পারছি আমরা সচেতনমূলক করার চেষ্টা করেছি। আমরা প্রতিনিয়তই কিন্তু আমাদের এই ধরনের সচেতনমূলক ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি আমরা এবং টপিক বের করি। তো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এনার্জি ওয়ার্ল্ড নামে কিন্তু একটি ফেসবুক পেজ রয়েছে, সবাই আপনারা আমাদেরকে ফলো দিবেন। তো আমরা কিন্তু আপনাদের সাপোর্ট পেলে কিন্তু আমাদের উৎসাহটা বাড়ে এবং আপনাদের সাপোর্ট পেলে কিন্তু আমরা কিন্তু এটা নিয়ে আরো কাজ করতে ভালো লাগে আমাদের। তো প্রতিনিয়ত আমরা আপনাদেরকে এই ধরনের সচেতনমূলক ভিডিও দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।